তা রাজুদার জন্য একটা সকল থেকে হাত তালি করে নেবো। তা আমার নাম বোধিসত্ত্ব ব্যানার্জি, বারাসাত থেকে এসেছি। দীর্ঘ 5 থেকে 6 বছর আমি আর রাজুদা একই সাথেই, মানে একই টাইমেই জয়েন করেছি। বাঁচতে এসেছিলাম, স্ট্রোক হয়েছিল 2018, মুখটা বেঁকে গেছিলো, প্রেশার উঠেছিল 220 বা 120। তা ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পরে 3 মাস বাদে আমার ভগবানের কলটা আসে। তখন আমি দোকানে দোকানদারি করছি। তা কি তোমার খবর নেই? তখন বললাম আমার এরকম স্ট্রোক হয়েছে। বলছে ঠিক আছে, তুমি একটা কাজ করো, তোমার রিপোর্টগুলো নিয়ে এসো, তুমি আমার সাথে দেখা করো। আমার যিনি ভগবান ডক্টর বিজয় বন্দ্যোপাধ্যায় স্যার, উনি একজন ডাক্তার। তো উনি বলেছিলেন যে 3টে ওষুধ তোমাকে ওষুধের সঙ্গে খেতে হবে, সাপ্লিমেন্ট বলেনি, ওষুধ তোমাকে যে ওষুধগুলো দিয়েছে তার সঙ্গে খেতে হবে। একটা হচ্ছে কার্ডিওঅ্যাক্টিভ, গার্লিক পালস আর ফ্ল্যাক্স। তা 3টে প্রোডাক্ট খেয়ে আমি 2018 জুলাই মাসে 23 তারিখে আমার কোর্টটা খোলা হয়। 23 তারিখের থেকে আমার কন্টিনিউ 3 মাস আমার বুকে একটা চাপ অনুভব হচ্ছিল, মানে স্ট্রোক হওয়ার পরে হয় এবং অস্বস্তি হয়, মানুষ চিন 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 ব্যথা করে। ঠিক 8 দিনের মাথায় ওই চাপটা নেই 3টে প্রোডাক্ট খেয়ে। তা আমার দোকানে প্রোডাক্টের যত প্রোডাক্ট ছিল তার ভ্যালুয়েশন ছিল 1,75,000। তা আমি দোকানদারি করছি, হট করে আগস্ট মাস, জুলাই মাস, তারপরে আগস্টের 9 তারিখে একটা টুং করে একটা আওয়াজ এলো। 9 তারিখ, আজকেও 9 তারিখ, 32 টাকা ঢুকেছে। তাহলে 32 টাকা ঢুকলো কেন? আমি তো প্রোডাক্ট বেচিনি, আমি তো বেচি, বেচে ইনকাম করি। 32 টাকা ঢুকলো কেন? এই খোঁজটা নিতে গেছিলাম। এমন মাথা ঘুরে গেছে যে 3 থেকে 4 মাসের মধ্যে আমি ডিসিশন নিয়ে আমার দোকানটাকে মানে বন্ধ করে দেবো, মোদিকেয়ার করবো। তারপরেও দোনমন্য ছিলাম যে কি হয় না হয়। তারপরে পার্ক স্ট্রিট। ফ্রেন্ডস, আজকে 3 মাস হলো আমি মোদিকেয়ারের কার ফান্ড থেকে হুন্ডাই i10 Nios নিয়েছি। তো যাই হোক, এটা আমার ক্রেডিট নয়, আমার টিমের ক্রেডিট। আর নেওয়ার আগে আমি দুজনকে আরো দুটো মানুষকে আরো আমার টিম থেকে গাড়ি পাইয়ে দিই, মানে মোদিকেয়ার থেকে। আমি পাইনি, ফ্রেন্ডস, যেটা হচ্ছে কথা, এটুকুনি আমি রিয়েলাইজ করেছি এবং মানুষকে রিয়েলাইজ করাতে চাই, ফিল করাতে চাই, ইনফ্লুয়েন্স জাগাতে চাই। কেন বুঝিয়ে বা জেনে কিচ্ছু হবে না।
একদম।
আমরা বুঝে বা জেনে কিচ্ছু করতে পারিনি এতদিন। প্রচুর চালাক ছিলাম, প্রচুর চালাক ছিলাম। মাস গেলে 12,000 টাকা ইনকাম করতাম সর্ব জায়গায় খেটে, মানে আমার নিজের দোকানের চাকর 12,000 টাকা ইনকাম করছে। প্রচুর চালাক, শুধু বোকা হয়ে বিজয় বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছি। আমার হায়েস্ট অন স্যালারি হচ্ছে এখান থেকে 82,000।
ওয়াও।
এটাতে কিছু এসে যায় না, কেন মোদিকেয়ার বলে আপনি যদি পাইয়ে দিতে পারেন তাহলে নেওয়ার জন্য তৈরি থাকুন। আর যদি বলে, যদি মাইন্ডে থাকে যে আমি নেব, আমি খাবো, আর যেন কেউ খায় না, তাহলে ফুটে যাবে। কেন সোচ বদলো, খুদকো বদলো, দুনিয়া বদলো, এর মধ্যেই টোটাল জিনিস আছে।
বাহ।
আপনি যদি নিজের মেন্টালিটি চেঞ্জ না করতে পারেন আপনি ধ্বংস হয়ে যাবেন। প্রত্যেকে ইন্ডিভিজুয়াল কথা বলে দিচ্ছি, আপনি ধ্বংস হবেন। আর 2 নম্বর, আপনি যদি আপনার আপলাইনকে সম্মান না করতে পারেন তাহলে আপনি টিকেও থাকবেন না।
বাহ।
কেননা আমি রিয়ালাইজ করেছিলাম, আমি যখন বেকার ছিলাম তখন আমার মামা মাসি কাকা কেউ আমাকে কোনো কিছু দিতে পারেনি, চাকরি, মেন্টাল সাপোর্ট কিচ্ছু দিতে পারেনি। আমরা ছিলাম জমিদার। 2014-তে বাবা মারা যাওয়ার পরে হয়ে গেলাম জমাদার। তাই এটা ভালোর জন্যই হয়েছে, কেননা কোনো একজন গ্রেট লিডার আলফেজ গাজ্জার স্যার বলেছেন যে শিক্ষা আপনি গরিবিতে পাবেন সেটা আপনি আমিরিতে পাবেন না, আর যেটা আপনি আমিরিতে পাবেন সেটা গরিবিতে পাবেন না।
রাইট। বাহ।
তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেকটাই ডামাডোল থাকা দরকার। আমি যেমন আমার যেমন জমিদারি, আমাদের জমিদারি ছিল, তখন আমরা ফিল করতে পারিনি যে একটা মানুষের প্রবলেম কি আছে। 2014 থেকে 2019 পর্যন্ত, 2020 পর্যন্ত আমি বুঝতে পেরেছিলাম যে প্রবলেম কাকে বলে আর ইনকাম না থাকলে মানুষের কি হয়। তো ফ্রেন্ডস, একটা ডিসিশন আপনার জীবনকে চেঞ্জ করে দেবে, আর একটা ডিসিশন আপনার জীবনকে শেষ করে দেবে। তার কারণ 2019-এ যখন আমি দোকানটা বন্ধ করলাম, আমার দোকানটা ছিল এমন জায়গায়, রাজু স্যার জানে, ডান দিকে আমার দোকানের ডান দিকে 3টে ফরেন লিকারের বার আর বাঁ দিকে 4টে কাউন্টার। পার ডে 12,000 টাকা সেল হতো।
আমি শুধু একটা জিনিসই বুঝেছিলাম যে যে প্রোডাক্টটা আমি 82 টাকায় কিনে 83 টাকায় বিক্রি করি টিডিএস মার্কেটে, 1 টাকা লাভ করার জন্য 82 টাকা আমি ইনভেস্ট করি, সেখানে আমার ইনভেস্টমেন্ট নেই, একটা পেস্ট কেনার জন্য 70 টাকা দিয়ে 2 টাকা 21 পয়সা আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে 7%। তাহলে ভাবুন, যে জিনিসটা আমাদের জন্য একটা ভগবান সৃষ্টি করে দিয়েছে, সেখানে যদি আমার বুদ্ধি লাগাই তাহলে আমি শেষ। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, নিজের বুদ্ধি লাগাবেন না, আপলাইনের বুদ্ধিতে খেলুন, ফ্রন্ট ফুটে খেলবেন, অনেক দূর যাবেন। আর নিজের বুদ্ধি লাগাবেন তাহলে ব্যাক ফুটে এজ হয়ে পিছনে স্লিপে ক্যাচ করবেন। একটাই লাস্ট একটা কথা বলবো, একটা গল্প বলছি, কেননা মানুষের অ্যাসোসিয়েশন যেরম যেরম থাকে মানুষের মেন্টালিটি সেরম হয়। একটা ভিখারি 1 কোটি টাকার লটারি লেগেছে, তো ভিখারিটাকে সব ভিখারিগুলো বলছে যে তোর তো বিরাট ব্যাপার, তুই এখন বিশাল কিছু হয়ে যাবি, গাড়ি বাড়ি কিনবি। তো বলছে না না, আমি 1 কোটি টাকা দিয়ে মন্দির বানাবো। বলছে তুই তো মহাত্মা। আরে মহাত্মা না রে, আমি একা মন্দির বানিয়ে আমি একা ভিক্ষা করবো। তা আপনি যত পয়সারই মালিক হন, আপনার যদি মেন্টালিটি ঠিক না থাকে, আপনার যদি অ্যাসোসিয়েশন ঠিক না থাকে, আপনি ওই ভিখারির মধ্যে ভিক্ষাই করবেন। Thank you. আমাদের মেন্টালিটি চেঞ্জ করার জন্য মোদিকেয়ারই যথেষ্ট, আর কাউকে লাগবে না। Thank you.